একটা সময় ছিল চিতল মাছের মুইঠা মানেই ছিল বাড়িতে উৎসবের গন্ধ। দিদা যখন এই পদ বানাতেন তখন রান্নাঘরের জানলা দিয়ে একটানা আসতো সেই ঘ্রাণ। শুধু খাবার নয়, ছিল স্মৃতি, ছিল ভালোবাসা। আজ সেই হারিয়ে যাওয়া স্বাদের কাছেই আবার একটু ফিরে যাওয়ার চেষ্টা। ঘরের সাধারণ উপকরণ দিয়েই একটুখানি যত্ন আর অনেকটা ভালোবাসা দিয়ে বানিয়ে নেব আমাদের বাঙালির খুব ভালোবাসার চিতল মাছের মুইঠা। তাহলে চলো রেসিপিটা শুরু করি। চিতল মাছের মুইঠা বানানোর জন্য আমরা প্রথমেই একটি মিক্সার জারে নিয়ে নিলাম একটা কেটে নেওয়া পেঁয়াজ, 4 থেকে 5টা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য আদা। এবারে চিতল মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে গরম মশলা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার সেই মিশ্রণটা। যতটুকুনো রয়েছে মিক্সিং জারে সবটাই কিন্তু দিয়ে দিলাম যাতে একটুও কম না হয়। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম একটা সেদ্ধ করা আলু। এবারে এই মিশ্রণটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আমরা কিন্তু এই মিশ্রণের মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার, ময়দা, আটা কোনো কিছুরই ব্যবহার করিনি। এরপরে এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে এরকম মুইঠার মতো করে গরম জলে সেদ্ধ করে নিলাম। দেখো এরকম সেদ্ধ হয়ে যাওয়ার পর এরকমই কিন্তু জিনিসটা শক্ত হয়ে যাবে। এরপরে একটা ছাঁকনির সাহায্যে একটা একটা করে এগুলো তুলে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে একটা একটা করে মুইঠা হালকা সোনালি করে ভেজে নিতে হবে। বেশি কড়া ভাজার কিন্তু কোনো দরকার নেই, এরকমভাবেই হালকা করে ভেজে নিতে হবে। সবকটা মুইঠা একবারে না দিয়ে কিছু কিছু করে অল্প অল্প করে ভেজে নিলাম। ঠিক এই অবস্থাতেই কিন্তু তোমরা মুইঠাগুলোকে নামিয়ে নিও। দেখো আমি কিন্তু বেশি কড়া করে ভাজিনি, হালকা সোনালি হয়ে গেলেই কিন্তু আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। দেখো আমি কিন্তু একদমই কড়া করে ভাজিনি। এবারে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, 2 থেকে 3টে ছোটো এলাচ।
এরপরে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো আগের থেকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। সেই মিশ্রণটা আমরা কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এটা কিন্তু পুরোপুরি পাকা লঙ্কায় রান্না করেছি, যাতে রঙটাও ভালো আসে, খেতেও ভালো হয়। শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু আমি রান্নায় শুধুমাত্র ফোড়ন দেওয়ার জন্য করে থাকি। এই মিশ্রণের মধ্যেই এবার দিয়ে দেবো হলুদ আর নুন। নুনটা কিন্তু তোমরা পরিমাণ মতো ব্যবহার করো। আচ্ছা, এখানে মশলাটা কষানোর সময় আমি কিন্তু সামান্য চিনি দিলাম, যাতে মশলার রঙটা খুব সুন্দর আসে। তোমরাও কিন্তু চিনিটা ব্যবহার করো, তাতে কিন্তু টেস্ট এবং কালার দুটোই ভালো আসে। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষে আসবে দেখবে চারিদিক দিয়ে সুন্দর তেল বেরিয়েছে, তখনই বুঝতে পারবে যে মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। দেখো এখানে কিন্তু চারপাশ দিয়ে সুন্দর তেল ছেড়েছে, তার মানে মশলাটা কষে গেছে। মশলাটা যেহেতু কষে গেছে তাই জন্য আমরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে গেলে এবার একটা একটা করে আমরা মুইঠাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। জলের পরিমাণ কতটা দেবে সেটা কিন্তু আমি তোমাদেরকে আস্তে আস্তে বলে দিচ্ছি। দেখো জলটা সামান্য ফুটে আসার পরে আমরা যে ভেজে রাখা মুইঠাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আসি জলের পরিমাণ। জলের পরিমাণ ঠিক ততটাই দেবে যতটা দিলে মুইঠাগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার একটা থালার সাহায্যে আমরা ঢেকে দেব। ঢাকনাটা খুলে তোমাদেরকে একটু দেখিয়ে দেই ঠিক কেমন চিতল মাছের মুইঠা রান্না হয়েছে। দেখো জলটা পরিমাণ মতো দেওয়াতে এটা কিন্তু একেবারে ঝোলটা টেনেও নেয়নি, আবার কিন্তু খুব বেশি ঝোল হয়েছে তাও না। রুটি এবং ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর আমি তোমাদেরকে একটা কেটে দেখিয়েও দিলাম যেটা কতটা নরম হয়েছে।
তৈরি হয়ে গেল আমাদের হারিয়ে যাওয়া স্বাদের এক অমূল্য রত্ন চিতল মাছের মুইঠা। এক থালা গরম ভাতের সঙ্গে দিলে পেট এবং মন দুটোই কিন্তু ভরে যাবে। যদি তোমাদের recipe টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কমেন্ট করে জানিও তোমাদের বাড়িতে কোন পদটা তোমাদেরকে ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। দেখা হচ্ছে পরের রান্নায় স্বাদের গল্পে ফিরে দেখা Hyangla Ghar-এর সাথে।